আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। RTBazar-এর পক্ষ থেকে আমি শাহাদাত শিকদার আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য একটি বিশেষ প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটি ওমরাহ সেভিং ব্যাংক। আপনারা যারা ওমরায় যেতে চান, অল্প সময়ের মধ্যে এটার মধ্যে টাকা জমা করতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন যে এখানে বেশ একটা চার্ট রয়েছে। চার্ট যখন আপনার ফিল আপ করা হয়ে যাবে আমাদের দেওয়া মার্কার দিয়ে, তখনই কিন্তু আপনার এটার মধ্যে 1.5 লক্ষ টাকা জমা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এটা দিয়ে খুবই সহজভাবে আপনি ওমরা পালন করে আসতে পারবেন। সো এটা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের rtbazar.com website থেকে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারেন আমাদের থেকে ইনশাআল্লাহ। আপনারা এটা খুবই ভালো একটি প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে, খুবই প্রিমিয়াম মানের একটি প্রোডাক্ট। বাজারে অনেক নর্মাল প্রোডাক্ট আছে যেগুলো আমরা বিক্রি করি না। আমাদের প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন যে খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, যেটা কিনা ওমরাহ সেভিং ব্যাংক। আমরা যারা যুবক রয়েছে কিংবা যারা ব্যবসায়ী অথবা চাকরিজীবী, আমরা চাইলেই যে কোনো সময় আমরা ওমরায় যেতে পারি না। আমরা চাইলে এই প্রোডাক্টটি সংগ্রহের মাধ্যমে প্রতিদিন অল্প অল্প টাকা সঞ্চয় করে আমরা পবিত্র ওমরার জন্য টাকা সঞ্চয় করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলেই সঞ্চয় বারাকা দান করুন। এবং যারা ওমরার নিয়ত করছেন, আপনারা যারা টাকা জমাতে পারতেছেন না, অন্য অন্য খাতে ব্যবহার করে ফেলতেছেন, আপনারা এই ওমরাহ সেভিং ব্যাংকটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আপনার কখনোই এটা থেকে টাকা বাইর করতে মনে যাবে না ফুলফিল হওয়ার আগে। সো আপনারা এটা নিতে পারেন। এটা যখন ফুল হয়ে যাবে টাকা, তখন নিচ দিয়ে এটা আপনি টাকা বাহির করে আপনার ওমরার জন্য টাকা জমা করতে পারবেন ইনশাআল্লাহ। সো যারা সংগ্রহ করতে চান, ফ্রি ডেলিভারি অফারটি খুবই সীমিত সময়ের জন্য, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং